সংবাদ সম্মেলন স্থান ভাগাবাজার, তারিখ 9/5/2024, সময় সন্ধ্যা 7:30। বিষয় রামপাল উপজেলা পরিষদ নির্বাচনে প্রদত্ত ফলাফল প্রত্যাখ্যান ও পুনরায় ভোট গণনার দাবিতে সংবাদ সম্মেলন প্রসঙ্গে। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় আপনাদের সামনে হাজির হয়েছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত ইংরেজি 8/5/24 তারিখ বুধবার আমি কাপকিরিস মার্কায় নির্বাচন করি। নির্বাচনে স্বতন্ত্রভাবে উপজেলার সম্মানিত ভোটারগণ ভোট প্রদান করেন, কিন্তু ভোট গণনা শেষে চূড়ান্তভাবে ভোটের ফলাফল ঘোষণা করেন রামপাল উপজেলা সহকারী রিটার্নিং অফিসার ও নির্বাচন কর্মকর্তা অফিসার জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার। প্রিয় কলম সৈনিক সাংবাদিকগণ, ভোট গণনা শেষে প্রাপ্ত ফলাফলে দেখা যায় মল্লিকবেড় ইউনিয়নের ছোট সন্ন্যাসী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সন্ন্যাসী মাধ্যমিক বিদ্যালয়, মল্লিকবেড় আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, গফুর মেমোরিয়াল নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, খেড়িখাল ইউনিয়নের বড় কাঠালি মাধ্যমিক বিদ্যালয়, বৃহস্পতি ইউনিয়নের জিয়ালমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় এর প্রিজাইডিং অফিসারগণ রাত 10:30টার পরেও রেজাল্ট নিয়ে রামপাল সদরে আসে। বিকাল 4টার পরে ভোট গণনা শেষে সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু উপজেলার 49টি কেন্দ্রে সর্বমোট নির্বাচন অফিসার হিসাব মতে 36% ভোট গ্রহণ করা হয়েছে, যা গণনা করতে বেশি সময় লাগার কথা নয়।
একটু জোরে বলেন।
নির্বাচন অফিসার প্রদত্ত হিসাব মতে মোট মহিলা ভাইস চেয়ারম্যানের প্রদত্ত ভোটের সংখ্যা 50,686, পুরুষ ভাইস চেয়ারম্যানের প্রদত্ত মোট ভোটের সংখ্যা 50,743 ও চেয়ারম্যান পদে মোট ভোটের সংখ্যা 50,837।
তিন পদের ভোটে প্রদত্ত ভোট সংখ্যা একই হওয়ার কথা থাকলেও এখানে সব পদের ভোটের সংখ্যাই বুঝতে গরমিল লক্ষ্য করা গেছে। এতে করে আমরা বুঝতে পারি যে নির্বাচনে ভোট গ্রহণ নিরপেক্ষ ও সুষ্ঠু হয়নি। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, এখানে আমি আরও প্রকাশ থাকে যে উল্লেখিত কেন্দ্রের প্রিজাইডিং অফিসারগণ আমার নিয়োগকৃত এজেন্টগণের কাছে রেজাল্ট শিট দিতে অস্বীকৃতি জানান, অস্বীকার করে। নির্বাচনের পক্ষে আমার এজেন্ট ও কর্মী সমর্থক তাদের মারপিট করা হয়েছে। এখানে আরও থাকে যে নির্বাচনের পূর্বে খুলনার প্রভাবশালী এবং রাজনৈতিক নেতার মদদে নির্বাচনের পরিবেশ মারাত্মকভাবে নষ্ট করা হয়েছে। আমার সম্মানিত ভোটারদের ভয়ভীতি ও মারপিট করে আহত করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক ও হতাশাজনক। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় জানাতে চাই যে কারচুপির মাধ্যমে আমার কাপপিরিচ মার্কার ভোট গরমিল করে পরিকল্পিতভাবে পরাজিত করে আমার প্রতিপক্ষ আনারস প্রতীকের প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। আপনাদের লেখনীয় মাধ্যমে এবং আপনাদের উপস্থিতিতে ভোট গণনার ফলাফল প্রত্যাখ্যান করছি। পুনরায় মল্লিকের ইউনিয়নের ভোজপতিয়া ইউনিয়ন, পেড়িখালী ইউনিয়ন ও হুড়কা ইউনিয়নের সকল কেন্দ্রের প্রদত্ত ভোটের গণনার জোর দাবি করছি। অতবার দরখাস্ত করার পরেও নির্বাচনের কর্তৃপক্ষ আনারস প্রতীকের প্রার্থী নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছে। আপনারা ধৈর্য সহকারে উপস্থিত হয়ে সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের লেখনের মাধ্যমে নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জোর হস্তক্ষেপ কামনা সহ ব্যবস্থা গ্রহণের দাবি করছি। আল্লাহ হাফেজ।